Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen-এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে গন্ধ ভাদালির পাতার বড়া। তো কিভাবে বানাবো তা চলো দেখাই। এই রেসিপিটার জন্য আমার কি কি লাগবে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, চিনি আর তিনটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা, লবণ আর চালটা ভিজিয়ে রেখেছি আগের থেকে, এটা গুঁড়ো করে নেব। আর নিয়ে নিচ্ছি বাদলা পাতা। তো নিয়ে নিয়েছি গন্ধ ভাদালি পাতা। তো গুঁড়ো করে নেব চালগুলো, এর মধ্যে দিয়ে দিলাম। আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে আমি গুঁড়ো করে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে, তো ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিব ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চিনি, হলুদ গুঁড়ো। তো ভালোভাবে মিক্সড করে নিই। এক এক করে পাতাগুলো বিছিয়ে আমি বড়াটা করে নেব। তো এইভাবে এরকম করে এক এক করে আমি বড়া করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তো তেলটা আমি দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, এক এক করে পাতাগুলো দিয়ে দিলাম। বড়াগুলো উল্টিয়ে দিই। পাতাগুলো আমি পাঁচটা পাঁচটা করে নিয়ে নিয়েছি। বড়াগুলো হয়ে গেছে, তাহলে নামিয়ে নিই। এরকম করে সবগুলো বড়াগুলো করে নেব। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।